হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে আমাদের ক্ষেতের শাক ভাজি শেয়ার করতে এসেছি। প্রথমে আমি শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি কড়াইতে শাকগুলো সিদ্ধ করতে দিয়ে দেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব 2 মিনিট পর্যন্ত। এবার সিদ্ধ করা শাকগুলো নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার লবণ দিয়ে সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেব। সিদ্ধ করা শাকগুলো 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব, যাতে পেঁয়াজ কুচি ও রসুন কুচি শাকের সাথে মিশে যায়। এইবার চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এই তো শাক ভাজি শেষে প্লেটে শাক ভাজি দিয়ে আমি ভাত খাবো। শাক ভাজি দিয়ে ভাত খেতে অনেক মজা, আমার খুব প্রিয় খাবার। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।